নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে এসআইআর এর ফর্মের একটি প্রতীকী কপি রয়েছে। এই এসআইআর ফর্মটা আর কিছুদিনের মধ্যে অর্থাৎ চার তারিখ থেকে বিএলওরা আপনাদের বাড়িতে দিতে আসবে। এই ফর্মের এটা প্রতীকী কপি, তাই এখানেতে বেশ কিছু বিষয় যেটা প্রি প্রিন্টেড নেই, কিন্তু আপনার কাছে যে ফর্মটি আসবে সেখানে এটি প্রি প্রিন্টেড থাকবে। যেমন ধরুন প্রথমেতেই ইলেক্টার্স নেম, এপিক অ্যাড্রেস এটা আপনার লেখা থাকবে। তারপরে সেকেন্ড যে কলম রয়েছে যেখানে আপনার serial number, part number, name, S E P C name, state এগুলো কিন্তু আগের থেকে লেখা থাকবে। এখানে একটি কিউআর কোড দেওয়া থাকবে এবং আপনার আগের লিস্টেতে যে ফটো ছিল আপনার বা আপনার এপিকেতে যে ফটো রয়েছে সেই ওল্ড ফটোটি এখানেতে দেওয়া থাকবে। অর্থাৎ এই এক, দুই, তিন এবং চার নম্বর এইটা ফিল আপ করা থাকবে। আপনাকে যেটি করতে হবে যে এখানেতে আপনাকে আপনার বর্তমান যে ছবি রয়েছে সেটি এখানে পেস্ট করতে হবে। নেক্সট কলম, এখানেতে আপনাকে কী করতে হবে, আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থই দিতে হবে। এবং ডেট অফ বার্থই কীভাবে আপনাকে দিতে হবে, প্রথমে আপনার ডেট থাকবে, অর্থাৎ ধরুন আপনি দু তারিখে যদি জন্মে থাকেন মাসের তাহলে জিরো টু, এবং আপনি যদি জানুয়ারিতে জন্মে থাকেন তাহলে জিরো ওয়ান, তাহলে প্রথম দুটি ঘরে জিরো টু, তারপরে দুটি ঘরে জিরো ওয়ান এবং তারপরের যে চারটি ঘর যা মূলত সালের জন্য, যে সেখানেতে আপনাকে আপনার জন্ম সালটি লিখতে হবে। অর্থাৎ ধরুন আপনি উনিশশো বিরাশিতে জন্মেছেন, তাহলে ওয়ান নাইন এইট টু লাস্টের এই চারটে ঘরেতে লিখতে হবে। তারপরের যে কলমটি রয়েছে সেখানেতে আপনাকে মূলত আপনার আধার নাম্বারটি দিতে হবে, যদিও এটা অপশনাল কিন্তু দিয়ে রাখাটা আমার মতে ভালোই। তারপরেতে মোবাইল নাম্বার, আপনার বর্তমান যে মোবাইল নাম্বার আছে, যে মোবাইল নাম্বারটি আধারের সাথে লিঙ্ক আছে সেটা দেওয়াই এক্ষেত্রে ভালো, সেটাও আপনি এখানে দিয়ে দেবেন। তারপরের যে কলামটি রয়েছে সেখানে হচ্ছে ফাদার্স বা আপনার বর্তমান যিনি গার্জিয়ান সেই ফাদার্স বা গার্জিয়ানের নাম এখানেতে দেবেন এবং ফাদার বা গার্জিয়ান যিনি আছেন তার এপিক নাম্বারটি এখানেতে তার ঠিক পরের কলমেতেই আপনি দেবেন। তারপরে নেক্সট কলমেতেই আপনার মাদার নেম, মায়ের নাম দেবেন এবং তার ঠিক পরেতেই আপনার মায়ের ভোটার কার্ডের যে নাম্বার, এপিক নাম্বার, সেটি এখানে দেবেন। তারপরেতে আপনার স্পাউসের নাম, স্পাউস বলতে আপনার স্ত্রী অথবা স্ত্রী, কোনো স্ত্রী যদি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে তার হাজব্যান্ডের নাম, আর যদি কোনো হাজব্যান্ড বা স্বামী ফর্ম ফিল আপ করে থাকে তাহলে তার স্ত্রীর নাম আপনি এখানে দেবেন। আর যারা বিবাহিত নয় তাদের ক্ষেত্রে এটা প্রয়োজন নেই এই কলমটিতে। নেক্সট যে কলমটি, সেই কলমটি হচ্ছে আপনার স্পাউসের যে নাম দিয়েছেন তার এপিক নাম্বারটি আপনি এখানে দেবেন, তার এপিক নাম্বারটি আপনি এখানে দেবেন।
তারপরেতেই আপনি দেখবেন বাঁ দিকে একটি খোপ রয়েছে এবং ডান দিকে একটি খোপ রয়েছে এবং তার মধ্যে বিভিন্ন কলমগুলো রয়েছে। বাঁ দিকের খোপটিতে অর্থাৎ এই দিকটিতে আপনি দু হাজার দুইয়ের ইলেকট্রাল রোলেতে যদি নাম থাকে, অর্থাৎ লাস্ট এসআইআর যে হয়েছিল তার যে ইলেকট্রাল রোল তাতে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে এই দিকটি ভরতে হবে। তার ফার্স্টেই কী রয়েছে, ইলেকট্রাল নেম, অর্থাৎ আপনার নাম আপনি এখানে দেবেন, এপিক নাম্বার অর্থাৎ আপনার ভোটার কার্ড নাম্বার সেটা এখানে দেবেন, আপনার রিলেটিভের নাম, আত্মীয়ের নাম এখানে দেবেন, আপনার সাথে কী ধরনের রিলেশনশিপ বা সম্পর্ক রয়েছে সেটি এখানে দেবেন, আপনার ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্ট এখানে দেবেন এবং তারপরে state, state obviously West Bengal, আপনি সেখানে ওয়েস্ট বেঙ্গল দেবেন এবং আপনার এসি নেম হয়ে গেল। এরপরেতে আপনার এসির যে নাম্বার রয়েছে যেটা আপনি আপনার ভোটার কার্ডেও পেয়ে যাবেন, আপনার পার্ট নাম্বার এবং ভোটার লিস্টটা আপনার কাছে রাখতে হবে, সেই ভোটার লিস্টের সিরিয়াল নাম্বারটি আপনি এখানে দেবেন। এটা যদি দু হাজার দুইয়ের লিস্টে আপনার নাম থাকে সেক্ষেত্রে, আর যদি দু হাজার দুইয়ের লিস্টেতে নাম না থেকে থাকে, অর্থাৎ আপনি সেই সময়তে জন্মাননি, কারণ দু হাজার দুইয়ের লিস্টে যার নাম থাকবে তার এখন বয়স কম করে একচল্লিশ বা ফর্টি ওয়ান হতে হবে। তাই আপনি যদি একচল্লিশের থেকে বয়স কম হয় তাহলে আপনার অবশ্যই দু হাজার দুইয়ের লিস্টে নাম থাকবে না। তখন আপনাকে এই যে ডান দিকের যে ক্ষেত্রটি রয়েছে এটিকে আপনাকে পূরণ করতে হবে এবং সেটাকে একই রকমভাবে, অর্থাৎ আপনি যেরকমভাবে দু হাজার দুইয়ের লিস্টেতে নাম থাকলে পরে যেরকমভাবে ওই সাইডটি ফিল আপ করেছেন এদিকেও তাই একই, আপনার নাম প্রথমে দিতে হবে, আপনার এপিক নাম্বার দিতে হবে, তারপরে আপনার রিলেটিভের নাম দিতে হবে, আপনার রিলেশনশিপ অর্থাৎ রিলেটিভের সাথে সম্পর্কটা আপনাকে দিতে হবে, তারপরে আপনার জেলার নাম, আপনার স্টেট অবভিয়াসলি ওয়েস্ট বেঙ্গল সেটা আপনাকে দিতে হবে এবং শেষেতে হচ্ছে এসি নেম আপনাকে দিতে হবে, যেগুলো আপনি ভোটার কার্ডেতেই পেয়ে যাবেন। এছাড়াও এসি নাম্বার আপনার ভোটার কার্ডে পাবেন, পার্ট নাম্বার আপনার ভোটার কার্ডে পাবেন, সিরিয়াল নাম্বার আপনার দু হাজার দুইয়ের পরের যে লিস্ট রয়েছে যেটাতেই আপনার ভোটার তালিকায় যাতেই নাম আছে সেই তার সিরিয়াল নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। এই আপনাকে শুধু এইটুকুনি করতে হবে, তারপরেই আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট। এরপরেতে আপনাকে এখানে সিগনেচার অথবা আপনার থাম্ব ইমপ্রেশন বা আঙুলের ছাপ এই জায়গাটাতে দিলে পরেই কমপ্লিট এবং শেষেতে বিএলও তার সিগনেচারটি এখানে করবে। এই হচ্ছে মূলত এসআইআর ফর্ম ফিল আপ, যা খুব একটা বেশি কঠিন নয়, খুবই সাধারণ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।